আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সকাল সকাল লাইভ, আজকে লাইভটা একটু তাড়াতাড়ি শুরু করলাম। আজকে লাইভে আমি আপনাদের কারচুপি খিমার কেপ দেখাবো, আর যেটা এখন পরে আছি, কারণ আমার আজকে সারাদিন একটু ব্যস্ততা থাকবে, ভাবলাম লাইভটা ছোট করে এখনই করে ফেলি। খুবই সুন্দর একটা কালেকশন আজকে পরেছি। অনেকেই ঈদ কালেকশনের জন্য কথা বলছেন যে আপু ঈদ কালেকশন কবে আসবে, ঈদ কালেকশন কবে আসবে। ঈদ কালেকশনের ফার্স্ট কালেকশনটা আজকে দেখাই দিচ্ছি, ঠিক আছে? সময় স্বল্পতার কারণে হয়তো আমি আজকে আপনাদের আরো কিছু কালেকশন দেখাতে পারছি না, তবে শোরুমে প্রচুর কালেকশন দেয়া আছে। অনেকেই আমাদের এক্সক্লুসিভ মসলিনের কালেকশনগুলো দেখতে চাচ্ছেন। ঈদ কালেকশন হিসেবে কিন্তু আমরা মোটামুটি এক দুই তিন চার পাঁচ ছয়টা ছয়টা অ্যাটলিস্ট ছয়টা আপনারা নতুন কালেকশন পেয়ে যাবেন মসলিনের। কেউ যদি আমাদের শোরুমে এসে এই কালেকশনগুলো দেখতে চান, নিতে চান, ঈদের আগে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তো ঈদ কালেকশন হিসেবে আমি ফার্স্টে আজকের এই কালেকশনটা লঞ্চ করে ফেলছি আপনাদের জন্য। আমাদের কাছে দুইটা রিকোয়েস্ট ছিল যে আপু ঈদ কালেকশনে এবার একটু সিম্পল তবে আবার কারচুপি কাজও যেন থাকে এরকম কালেকশন আনার জন্য, যেটা দেখতেই অনেক সুন্দর লাগবে, পরেও অনেক আরাম লাগবে। কারণ এবার ঈদটা যেহেতু একদম মানে কি বলবো গরম, এত একটা গরমের সময় পড়ছে, আজকেই কিন্তু সকালবেলা থেকে প্রচুর রোদ, তাই না? খুবই গরম। সো এই এরকম সিচুয়েশন গুলোতে হয় কি, আমরা তো নতুন কাপড় পরতে চাই, তবে কাপড়টা যেন আমাদের কমফোর্টেবল হয়, আমরা যেন পরে আরাম পাই, এটাও কিন্তু খেয়াল রাখতে হয়। সো আজকে আমি ঈদ কালেকশন হিসেবে এটা ফার্স্ট কালেকশন লঞ্চ করে দিচ্ছি। আজকে আমি একসাথে অনেকগুলো দেখাতে পারলাম না, তবে ঈদ কালেকশন কিন্তু অনেকগুলো চলে আসছে ইনশাল্লাহ। সামনের সময়গুলোতে আমি ধীরে ধীরে সবকিছু শোরুমে দিয়ে দিব, শোরুমে তো দেয়াই থাকবে, অনলাইনে আমি আস্তে ধীরে লঞ্চ করব, ঠিক আছে? আপনার যদি এরকম মনে হয় যে না আমার হাতে এত সময় নাই, বর্ষাপু কবে দেখাবে, তাহলে আপনি শোরুমে চলে আসেন। শোরুমে বেশ কিছু ঈদ কালেকশন কিন্তু চলে আসছে। তো প্রথম যে কালেকশনটা সেইটা হচ্ছে এইটা, খুবই সুন্দর একটা প্রিন্ট। এটা হচ্ছে আপনার একদমই ট্রান্সপারেন্ট একটা জর্জেট ম্যাটেরিয়ালের উপরে আমরা কারচুপির কাজ করছি, ঠিক আছে? কারচুপির কাজটা খুবই সুন্দর করে করা আছে। এইটা কিন্তু আপু একদমই ট্রান্সপারেন্ট হবে। সো এটার ভিতরে আমি কিন্তু একটা ফুল স্লিভের ইনার পরছি, ইনার পরছি আমি, হ্যাঁ, ফুল স্লিভের ইনার পরছি। এটা অল ওভার কাজ করা, একদম আপনার শোল্ডার থেকে শুরু করে পুরোটা জুড়েই কিন্তু আপনার কাজটা থাকবে, ঠিক আছে? যারা একটু কারচুপি পছন্দ করেন, সুন্দর প্রিন্ট পছন্দ করেন, তাদের এটা ভালো লাগবে। হিজাব আপনি চাইলে পিঙ্ক পরতে পারেন, বাট আমি এই যে দেখেন প্রিন্টের মেইন পোর্শনটাতে কিন্তু এই ধরনের একটা অলিভ কালার আছে, সো আমি একটা অলিভ কালার পরছি। আপনি চাইলে পিঙ্ক পরতে পারেন এটার সাথে ম্যাচিং করে, কারচুপির সাথে ম্যাচিং করে, ঠিক আছে? পিঙ্ক কালার অথবা লাইট যেই ল্যাভেন্ডার টাইপের কালার আছে, ওইটাও এটার সাথে ভালো লাগবে, বাট আমার চোখে এই কালারটাই প্রথমে দেখেই ভালো লাগছে, তো এইটা পরছি। ঈদ কালেকশন হিসেবেই কিন্তু এইটা লঞ্চ হয়ে গেল। পাখি আপু, মিম, আমি কিন্তু বলে দিছি যে আমাদের শোরুমে মসলিন আছে, মসলিনের সংখ্যাও বলে দিছি, এবং এগুলো আমরা হয়তো বা অনলাইনে নাও দেখাতে পারি।
হ্যাঁ আছে অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
আমি একটু আপনাদের কাছে ক্লিয়ারলি বলে দেই, হয়তো রিলস দিতে পারি বা এরকম লাইভে লাইভের প্ল্যান আমাদের নাই, কারণ হয়তো বা ওরকম আমি সময় করতে পারবো না যে সবগুলো নিয়ে আমি আলাদা লাইভ করছি, ঠিক আছে?
রাইট, আমরা একটা রিলস দিতে পারি।
তো শোরুমে চলে আসেন। তবে ঈদ কালেকশন কিন্তু আজকে থেকে শুরু, ঈদ কালেকশন কিন্তু আজকে থেকে শুরু। তবে আমি আজকে বারবার বলছি সময় স্বল্পতার কারণে আজকে আমি জাস্ট একটা কালেকশনই আপনাদের দেখাবো। ঈদ কালেকশনের জাস্ট একটা কালেকশন লঞ্চ করতে পারছি, কারণ আজকে আমার একটু ব্যস্ততা আছে। এই হচ্ছে আপনার খিমার কেপটা। অনেকেই খিমার কেপ নিয়ে অনেক জিজ্ঞাসা করেন যে খিমার কেপটা কি। দেখেন খিমার কেপের হাতটা একদম খিমারের মতো, একদম পুরোটাই খিমার, জাস্ট মাথার পোর্শনে খিমারটা তো আমাদের মাথা থেকে থাকে, এইখানে মাথার পোর্শনটা থাকবে না, এটা শোল্ডার থেকে পুরোটা খিমারের মতো, আপনার একদম বডি স্ট্রাকচার বুঝাই যাবে না, ঠিক আছে? অনেকে খিমার কেপটা কেন পরে আমি বলি, খিমার কেপটা অনেকে পরে যে আচ্ছা একদম যেন আমার বডি স্ট্রাকচারও বুঝান না যায়। আপনি যদি আমার খিমার কেপটা একটু দেখেন, অনেকটা ঘের দিয়ে কিন্তু বানানো, ঠিক আছে? একদমই আপনার ফ্রি সাইজে রেডি করা আছে, সবাই এটা পরতে পারবে, যারা একটু হেলদি তারা ইজিলি পরতে পারবেন। আমি শোরুম থেকে এটা যেহেতু সেল অলরেডি শুরু হয়েছে, আমি একটু বলে দেই আমাদের এই টাইপের কালেকশনগুলা আপু শোরুম থেকে যারাই নিয়েছে আমাদের খিমার কেপগুলা, এইটা না যারা আমরা একটু হেলদি তাদের ইজিলি হয়ে যায়। যারা একটু হেলদি, একটু আমাদের কনসার্ন আমরা যে আচ্ছা আমার হবে কিনা ড্রেসটা, আমার ড্রেস ড্রেসটা আমার ঠিক মতো হবে কিনা, তারা না মানে এটা ইজিলি পরতে পারবেন। অনেকটা লুজ প্যাটার্নে রেডি করা, আপনি জাস্ট দেখেন আপনার হাতের পোর্শনটাও যদি অনেকের আমরা অনেক হেলদি থাকি তারপরও এটা ইজিলি হয়ে যাবে, এতটা লুজ করে এটা বানানো হয়েছে। লিপি মুনমুন আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। আমি বিকাশ নাম্বার চেয়েছি আপু, কেউ রেসপন্স করেনি। হাসিনা নাজনীন আপু আসসালামু আলাইকুম আপু, রিপ্লাই করা হবে, আমাদের মডারেটররা ইনশাআল্লাহ আপনাদের রিপ্লাই করবে আগামীকাল। এই কালকে শুক্রবার ছিল, এই আমি কি বলতে, ও কালকে তো শনিবার ছিল, ও আচ্ছা আপু, মানে শুক্রবারটা কিছুদিন আগে গেছে তো, তো আমাদের শুক্রবারে দেখা যায় যে সব টিম মেম্বার কাজ করে না, কেউ কেউ ছুটিতে থাকে, কেউ কেউ কাজ করে, শিফটিং এ কাজ হয়, সো হয়তো মেসেজ অনেক জমা হয়েছে।
ছিল কিন্তু আমাদের মেসেজের রিপ্লাই হইছে।
আপনি একটু ধৈর্য ধরুন আপু, রিপ্লাই করা হবে, কষ্ট পাবেন না, রিপ্লাই করবো আমরা ইনশাল্লাহ। মেসেজ চেক করে না আপু, আফিফ রহমান আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। লিপি মুনমুন আপু, সবাইকে রিপ্লাই করা হবে, একটু ধৈর্য রাখুন, একটু সময় দিন আপু। আমি আপনাদের একটা কথা বলি, কিছুদিন আগে আমরা একটা ডিসকাউন্ট লাইভ করেছিলাম, হ্যাঁ একটা ডিসকাউন্ট লাইভ করেছিলাম। সো ওই লাইভের পর থেকে পেজে প্রচুর প্রেশার পড়ে গেছে, যেটা সত্য কথা। এই কারণে হয়তো বা আপনাদের একটু সময় লাগছে, আমাদের আরো এক দুইটা দিন সময় দিন, আমরা ইনশাল্লাহ কোপ আপ করে ফেলবো, ঠিক আছে? আচ্ছা, আজকের কালেকশনের সাথে আমি ইনার পরছি যেটা, সেটা হচ্ছে এরকম একটা অলিভ কালার ইনার পরছি, কারণ একদম ফুল স্লিভের ইনার পরাটা জরুরি, অথবা আপনি ফুল স্লিভের কোনো একটা ড্রেস পরে ফেলতে পারেন, ঠিক আছে? ফুল স্লিভের কোনো একটা ড্রেস পরে ফেলতে পারেন। আমি হচ্ছে এই ইনারটা পরছি, দুবাই চেরি ইনার বা বোরখা, উনিশশো পঞ্চাশ টাকা আমার এই বোরখাটার প্রাইস পড়বে, ঠিক আছে? আর আমি যে খিমার কেপটা পরছি, এই খিমার কেপটা হচ্ছে এই যে এইটা, নিচে কিন্তু আমরা ফ্রিল দিয়েছি, এটা একটু ঠিক করে দাও না, পড়ে গেছে। নিচে কিন্তু আমরা ফ্রিল দিয়েছি, আপনারা খেয়াল করবেন, নিচে কিন্তু আমরা খুব সুন্দর করে ফ্রিল দিয়েছি। আর কারচুপি কাজটা করা হয়েছে আপনার দুইটা দুই ধরনের, একটা হচ্ছে আমরা প্রিন্টের সাথে মিলায়ে আপনার একটা খুব সুন্দর করে যে পাতাটা আছে প্রিন্টের সেটার সাথে মিলায়ে একটা কারচুপি করছি, আরেকটা হচ্ছে আলাদা করে কিন্তু আমরা একটা ফ্লোরাল কারচুপি করছি। দুইটা কারচুপির কালারও কিন্তু একটু ডিফারেন্ট ডিফারেন্ট ম্যাটেরিয়াল দিয়ে করা আছে, একটা ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে এরকম কিন্তু না, ডিফারেন্ট ম্যাটেরিয়াল আছে। আমি আপনাদের দেখাই দিচ্ছি, এই যে দেখেন, একটা হচ্ছে এই যে পাতাটার সাথে মিলায়ে কারচুপি করছি, আরেকটা কিন্তু এরকম ফুলের মতো করে করা হয়েছে, এবং দুইটাতে কিন্তু ডিফারেন্ট টাইপের ম্যাটেরিয়াল। এইখানে আমরা করেছি হচ্ছে, খেয়াল করে দেখেন, একটু গোল্ডেন টাইপের, আর এইখানে দিয়েছি আমরা একটু এটার সাথে মিলায়ে এখানে একটু পিঙ্কিশ এবং গোল্ডেন কালার দেয়া হয়েছে। পুরোটাতে স্টোনের ছিটাও কিন্তু আছে। হ্যাঁ, এত সাটেল কাজ, এত সাটেল আপনার কালার, অনেক সময় আপনার হয়তো লাইভে ঠিক মতো বুঝবেন কিনা, আমি একটু ক্লোজ পিকচার দিয়ে দিব, ঠিক আছে? ক্লোজ পিকচারও দিয়ে দিব। এটার অনেক সুন্দর, অনেক সাটেল কাজ। প্রাইস, হ্যাঁ প্রাইস বলে দিব। প্রাইস এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু আমাদের ঈদ কালেকশনের প্রথম কালেকশন, ঠিক আছে? এটা খালি খুলে যাচ্ছে।
ওইটা ওই যে গলাটা ইয়ে যে।
আচ্ছা, এটা আমরা একটু লুজ করে বানাইছি, যেটা আমি একদম ক্লিয়ারলি আপনাদের বলছি, যারা আমরা হেলদি তারা সবাই পড়তে পারবো, ঠিক আছে? যারা একটু হেলদি তারা সবাই পড়তে পারবো। এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, এটার প্রাইস চার হাজার পাঁচশো টাকা আপু। অল ওভার এটার মধ্যে কারচুপি কাজ করা আছে, পুরোটা জুড়ে কারচুপির কাজ। আপনি কোথাও আপনি এরকম পাবেন না যে কারচুপির কাজ নাই, পুরোটাতে স্টোনের ছিটা দেয়া হয়েছে। এটা না মানে সামনে থেকে দেখলে বুঝবেন এতটা সুন্দর। তো ঈদ কালেকশন হিসেবে আমি এটা লঞ্চ করে ফেলছি। ইনশাআল্লাহ ঈদ কালেকশনের আরো অনেক কালেকশন আপনি দেখতে পারবেন। ঈদ কালেকশনে আপনি আরো অনেক কালেকশন দেখতে পারবেন। আপনি এইবার দুইটা ক্যাটাগরিতে আপনি মানে মাথা রাখবেন Abaya and Gown, ঠিক আছে? একটা হলো হজ এবং উমরা কালেকশন, আরেকটা হচ্ছে ঈদ কালেকশন, দুইটা কালেকশনই আমাদের আসতেছে, আসবে। হজ এবং উমরা উপলক্ষে আমরা আমাদের এইটটি পার্সেন্ট কালেকশন লঞ্চ করে অলরেডি ফেলছি। আপনারা এখন শোরুমে, অনলাইনে সব জায়গায় পাবেন। এবং আপনি আমাদের ঈদ কালেকশন আজকে থেকে আমি যখনই সময় পাবো, যেদিনই সময় পাবো, আমাদের স্টক যেভাবে রেডি থাকবে, আমাদের যেভাবে স্কেজুল থাকবে, এইভাবে মেনটেন করে করে ইনশাআল্লাহ খুবই দ্রুত আমাদের ঈদ কালেকশন আমি লঞ্চ করে ফেলবো। আজকে জাস্ট একটা অ্যানাউন্সমেন্ট যে ঈদ কালেকশন চলে আসছে। আজকে জাস্ট একটা অ্যানাউন্সমেন্ট, ঈদ কালেকশন চলে আসছে। আমাদের শোরুমে প্রচুর পরিমাণ মসলিনের কালেকশন আসছে। যারা মসলিনের কালেকশন নিয়ে অনেক অনেক অভিযোগ যে আপু এখনো মসলিন কেন আসলো না, মসলিন কালেকশন নিব, তারা হচ্ছে শোরুমে চলে আসবেন। শোরুমে আমাদের অ্যাটলিস্ট ছয়টা নতুন মসলিনের কালেকশন দেওয়া হয়েছে। ভীষণ সুন্দর এই টাইপের মসলিন এর আগে আমি পরি নাই। এবারকার মসলিনগুলো অনেক ডিফারেন্ট প্যাটার্নে করা হয়েছে, কালার কম্বিনেশন কাজে অনেক ডিফারেন্স, অনেক অনেক চেঞ্জ আনা হয়েছে, প্রিন্টের অনেক কাজ করা হয়েছে, এমব্রয়ডারি করা হয়েছে, এমব্রয়ডারি এবং কারচুপি দুইটা মিলায়ে কাজ করা হয়েছে, অনেক ডিফারেন্ট টাইপের। হ্যাঁ, আমি খালি এদিকে দেখতেছি আর বলতেছি, কারণ এখানে আমার চোখের সামনে সব জল জল করতেছে। তবে আমি এখন পর্যন্ত কোনো পারমিশন পাই নাই যে আমি অনলাইনে ছবি দিব বা অনলাইনে কিছু করব, কিন্তু আমি অলরেডি দিয়ে দিব নাকি, আমি অলরেডি লাইভে বলে দিছি।
আমরা কি একটা রিলস দিয়ে দিব নাকি? শোরুমেই তো না, শোরুমেই তো, হ্যাঁ দিয়ে দিতেই পারি আমরা।
হ্যাঁ, তবে না এবার আমি অনেক খুশি আমাদের মসলিনগুলা। এবার আমি যে আমরা তো একটা করে দেখা যায় যে মসলিনের কালেকশন অনেক সময় লঞ্চ না করলেও ওগুলো আমরা ছবি রাখি। তো ছবি তোলার সময় নিজের কাছে মনে হয়েছে এত সুন্দর ড্রেস, মানে নিজেরা আমরা, আমার অনেক কষ্ট হয়েছে ওই দিন কাজ অনুযায়ী।
হ্যাঁ, কালার কম্বিনেশন আর কাজ অনুযায়ী কিন্তু প্রাইস প্রচন্ড রিজনেবল আছে।
ওয়াও, আমরা অনেক কিছু পাস করে দিচ্ছি, অফিস টিম এবার আমাকে না ধরলেই হয়। আচ্ছা, নতুন কালেকশন তো দেখালাম, এছাড়াও আমাদের রেগুলার যে কালেকশনগুলো আছে এগুলো দেখাই দিব। প্রাইস বলে দিয়েছি। আপু তোমার হিজাবটা কত? হিজাবটা হচ্ছে এক হাজার টাকা। আমি আজকে যেহেতু ঈদ কালেকশন লঞ্চ করতেছি এক হাজার টাকার একটা ড্রেস পরছি, হ্যাঁ হিজাব পরছি। এটা হচ্ছে এই যে দেখেন এরকম স্টোনের কাজ করা, এক হাজার টাকা প্রাইস পড়বে এইটা। আর আমার হাতে যে কেপটা আছে এই কেপটাও কিন্তু এখন আমরা লঞ্চ করে ফেলছি। এই কেপটা আপনি চাইলে আমাদের থেকে নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে, পাঁচ হাজার টাকা এটার প্রাইস পড়বে। আমার এখন যে কেপটা আপনি এখন দেখতে পাচ্ছেন এটা পাঁচ হাজার টাকা প্রাইস পড়বে। কারচুপির কাজটাও খুবই সুন্দর করে করা আছে। ওকে, অল ওভার কারচুপি আছে, সামনের দিকে কারচুপি, ব্যাকে কারচুপি, দুই দিকেই কারচুপির কাজ করা আছে। এটাও কিন্তু ট্রান্সপারেন্ট হবে, সো আপনাকে ভিতরে ফুল স্লিভের কিছু পরতে হবে। ওকে, তোমার পরা কেপটা অনেক সুন্দর বর্ষা আপু। শাকিলা আক্তার আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি যে কেপটা পরছি এটা আমি মনে করি ফিফটি পার্সেন্ট সৌন্দর্যটা আপনারা বুঝতে পারতেছেন, সামনাসামনি অনেক সুন্দর, এমনকি ছবিতেও আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট লাগে নাই যে আমি সামনে যেটা দেখছি হান্ড্রেড পার্সেন্ট আমি হচ্ছে ছবিতে তুলতে পারি নাই, এইরকম আমার কাছে মনে হয়েছে। এবং আমরা খেয়াল করে দেখবেন যে ছবি তুলি বা আমরা লাইভ করি, আমরা কিন্তু খুবই সাটল মেকআপ নেই এবং চেষ্টা করি যে একটু নর্মাল করার জন্য, হ্যাঁ স্কিন টেক্সচারটাও নর্মাল করার জন্য, যে আচ্ছা যেরকম আমি সেই রকমই যেন দেখা যায়। আমরা কিন্তু কোনো কিছু এরকম করি না যে অনেক ফিল্টার দিয়ে দিছি বা আমরা অনেক লাইটিং ইউজ করতেছি, অনেক এডিট করতেছি, এইরকম কিন্তু করি না। আপনারা যেন কানেক্ট করতে পারেন, যেন আপনাদের কাছে ইজিয়ার মনে হয়, ঠিক আছে? এইভাবে কিন্তু আমরা প্রেজেন্ট করি। সাইজ কত আপু? এটা সাইজ নিয়ে টেনশন করতে হবে না, এটা ফ্রি সাইজে আছে, এটা একদম ফ্রি সাইজে আছে। আর আপনি লেন্থটা অ্যারাউন্ড ফর্টি এইট এর কাছাকাছি পাবেন, লেন্থ অ্যারাউন্ড ফর্টি এইট এর কাছাকাছি পাবেন ইনশাল্লাহ। আমাদের আরো কিছু কেপ আমরা রিসেন্টলি লঞ্চ করেছি, যেমন কিছুদিন আগে আমি এইটা লঞ্চ করেছিলাম, এইটার প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। আপনি চাইলে কিন্তু আমাদের এই কালেকশনটাও এখন নিতে পারবেন, প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। এই হচ্ছে আপনার স্টোনের ওয়ার্ক করা পকেট কেপ, কারচুপি পকেট কেপও কিন্তু আমরা লঞ্চ করে ফেলেছি। বেসিক্যালি এটা আমি মে মাসে লঞ্চ করেছি, তবে এইটা কিন্তু আপনারা ঈদ কালেকশনের একটা কালেকশনই পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটাও কিন্তু ওয়ান কাইন্ড অফ আপনি ঈদ কালেকশনের একটা কালেকশনই পেয়ে গিয়েছিলেন আমাদের থেকে। এইটাও ট্রান্সপারেন্ট হবে, অবশ্যই ফুল স্লিভের কিছু পরে ফেলবেন, ঠিক আছে? আমি যে খিমার কেপটা পরেছি এটার প্রাইস চার হাজার পাঁচশো টাকা। অল ওভার আপনার কারচুপির কাজ করা আছে, এটা পুরোটা জুড়ে কারচুপির কাজ করা আছে। এটার প্রাইস হচ্ছে আমার আমার হাতে যেটা আছে এটার প্রাইস তিন হাজার পাঁচশো টাকা।
আসা যাবে
আমার হাতে যেটা আছে এটার প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। যারা এটা নিতে চাচ্ছেন ইনশাল্লাহ আমাদের থেকে দ্রুত দ্রুত নিয়ে ফেলতে পারবেন। তিন হাজার পাঁচশো টাকা এটার প্রাইস পড়বে। এটা কিন্তু আমি রিসেন্টলি লঞ্চ করেছি। এছাড়াও আমাদের আরো একটা খুবই গর্জিয়াস কালেকশন আছে, এটা হচ্ছে সাড়ে তিন হাজার টাকা। সাড়ে তিন হাজার টাকা এটারও প্রাইস পড়বে। এটার কারচুপির কাজটা ভীষণ রকমের গর্জিয়াস, অনেক ঘন করে কারচুপির কাজ করা আছে। যারা একটু ঘন কারচুপি পছন্দ করছেন তবে আবার মনে করছেন যে খুব বেশি কালারফুল নেবেন না, তারা এটা নিতে পারবেন। হ্যাঁ, এত যে কারচুপির কাজ করা, তারপরও কিন্তু এইটা আপনার এক্সট্রা মনে হবে না। হ্যাঁ, এই জন্যই তো Abaya and gown best best. Thank you আপু, thank you আপু। জর্জেট গাউন বোরখা হবে? হ্যাঁ আপু, জর্জেট গাউনের মধ্যে আমাদের অনেক কালেকশন আছে। পনেরো পনেরোশো থেকে আমাদের কালেকশনগুলো শুরু হবে। হ্যাঁ, পনেরোশো, ষোলোশো, তারপর আঠারোশো, দু হাজার এইরকম করে কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকে। বাট আপনি রেগুলার কালেকশনের জন্য আমাদের পনেরোশো ষোলোশো প্রাইসের কালেকশনগুলো দেখতে পারবেন। এইটার প্রাইস হচ্ছে সাড়ে তিন হাজার টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটাই ফ্রি সাইজ। আজকের লাইভের সমস্ত কালেকশনই কিন্তু আপনি ফ্রি সাইজে পেয়ে যাবেন, প্রত্যেকটা কালেকশনই ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাবেন। ওকে, এরপর আমি একটা খিমার কেপ দেখাতে চাচ্ছিলাম। আমাদের এই যে এই খিমার কেপটা, হ্যাঁ এটা কিন্তু আমি বেশ আগে আমরা লঞ্চ করেছি, আমাদের one of the best product selling product, best selling product, যেটা কিনা আপনার আমরা অনেক সেল করেছি, রিস্টক করেছি। এইটা এত এত পছন্দ করেন আপনারা। এটাতে এমব্রয়ডারি এবং কারচুপি কাজের একটা কিন্তু খুব সুন্দর মেলবন্ধন আছে, ভালোই লাগে দেখতে। আপু আবার ডিসকাউন্ট, আপু আজকে নতুন কালেকশন আমি কিভাবে ডিসকাউন্ট দেবো, ঈদ কালেকশন লঞ্চ করতেছি। আপু কামিজের উপরে পরার কেপ আছে কি? আপু আছে, এই সবগুলো কেপই আপনি কামিজের উপরে পরতে পারবেন। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনারা সবাই কেমন আছেন? শাকিলা আপু আলহামদুলিল্লাহ, আমরা আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। আচ্ছা এটার প্রাইস পড়বে হচ্ছে, এই খিমার কেপটার প্রাইস পড়বে হচ্ছে চার হাজার টাকা। যারা এইটাও নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের পেজে ইনবক্স করে ফেলেন, আমাদের পেজে ইনবক্স করে ফেলেন। আপু পকেট আবায়াতে ডিসকাউন্ট দেন। আপু আজকের লাইভে কোনো কালেকশনে কোনো ডিসকাউন্ট হবে না। আচ্ছা এটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা। এগুলো আমাদের বেস্ট সেলিং প্রোডাক্ট আপু, হ্যাঁ, এবং এগুলো হচ্ছে কারচুপি এবং এক্সক্লুসিভ কালেকশন করা আছে, এগুলো আমরা অনেক সময় নিয়ে বানিয়েছি, এগুলো তো হবে না। আচ্ছা এইটা হচ্ছে চার হাজার টাকা প্রাইস পড়বে। যেমন আমার হাতের চার হাজার টাকার এটা আমরা প্রচুর রিস্টক করছি এখন পর্যন্ত, প্রায় আমি বলবো দুই বছরের মতো হয়ে গেছে। এটা আমি লঞ্চ করেছিলাম, আমি নিজেই পরেছিলাম, আমার মনে আছে। আহ এটার উপরে আসলে ডিসকাউন্ট কখনোই আসে নাই, আমার মনে পড়ে না, আমার মনে পড়ে না। আপু আপনার পড়ে?
না,
এটার উপরে কখনোই ডিসকাউন্ট আসে নাই। আচ্ছা পকেট কেপ আরেকটা দেখাবো, এটার প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা। প্রিন্টের ভেতরে যারা খুঁজছেন তারা এটা নিতে পারবেন, ঠিক আছে। আপু আপনার পরে থাকা খিমার কেপ প্রাইস চার হাজার পাঁচশো টাকা। আমি যেটা পরছি এইটা চার হাজার পাঁচশো টাকা।
তাড়াতাড়ি শেষ করো।
শপে দেখাও কিন্তু কারচুপি গাউনটা এত কম দেখাও কেন? কারচুপি গাউন গাউন কি কম দেখাই আপু? এখন আমরা মনে হয় একটু এমব্রয়ডারি আনতেছি কিছুদিন না আপু, সামনে প্রচুর কারচুপি আসবে, সামনে প্রচুর কারচুপি কালেকশন আসবে ঈদের মধ্যে। আমি খুবই দ্রুত সময় করে লঞ্চ করে ফেলবো, আমি খুবই দ্রুত সময় করে লঞ্চ করে ফেলবো। অনেকে মনে করতেছে কি ঈদ কালেকশন কবে আসবে কবে আসবে। আচ্ছা আজকে থেকে, হ্যাঁ আমি অ্যানাউন্সমেন্ট দিয়ে দিলাম, শোরুমে প্রচুর ঈদ কালেকশন চলে আসছে। আমি অনলাইনে ধীরে ধীরে লঞ্চ করবো আপু। অনলাইনে লঞ্চ করার ক্ষেত্রে না ছবি রেডি থাকা লাগে, হ্যাঁ স্টক রেডি থাকা লাগে, অনেক কিছু রেডি থাকা লাগে। সো আমি ধীরে ধীরে লঞ্চ করবো এবং দেখা যাচ্ছে যে আমি একাই যেহেতু লঞ্চ করতেছি তো একটু সময় লাগে আমার লঞ্চ করার জন্য। আপনারা একটু সময় দিবেন এবং যারা একদমই ধৈর্য রাখতে পারছেন না শোরুমে চলে আসবেন। হ্যাঁ
মানে ব্ল্যাক কালারের কোটি এই সাইডটাতে দেখেন, আর ব্ল্যাক কালারের বোরখাগুলো যেটা দেখছিলেন এই পাশে দেখেন।
কারচুপি গাউন দেখাবো আপু। হ্যাঁ, কারচুপি গাউন আমার খুব পছন্দের দুইটা কারচুপি গাউন আসছে, আমার খুবই পছন্দের দুইটা কারচুপি গাউন আসছে, এত সুন্দর মাশাআল্লাহ। ওগুলো কি দিছে?
না, এটা
ওগুলা মনে হয় এখনো আসে নাই শোরুমে, খুবই দ্রুত চলে আসবে।
ছবি আছে আমার কাছে।
আমি জাস্ট আপনাদের কি বলবো, আমি নিজে এত খুশি এবারকার ঈদ কালেকশন নিয়ে। এটার প্রাইস বত্রিশশো টাকা, এইটার প্রাইস বত্রিশশো টাকা। এই যে দেখেন, ঠিক আছে, এইটাও আমাদের কাছে আছে সেম, আপনার প্রিন্টটা সেম, জাস্ট আমরা কারচুপি কাজটা ওইটাতে হোয়াইট কালার করছি, এটাতে পার্পল কালার করছি, ঠিক আছে, এটাও আছে। আপনারা যারা কারচুপি গাউনের জন্য ওয়েট করছেন, Abaya and Gown-এর শোরুমে শোরুমে চলে আসবেন অথবা লাইভের জন্য ওয়েট করেন, লাইভ হওয়া মাত্র অর্ডার করে দিবেন আপু, এত সুন্দর, ইনশাল্লাহ নিরাশ হবেন না। এইটার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা, ঠিক আছে। অনেক কথাই বলছি যেগুলো আসলে একদম ইন্টারনাল কথা, তবে আপনারা এইবার কালেকশন নিয়ে হ্যাপি থাকবেন। আর মসলিনের কালেকশনগুলো কালার কম্বিনেশনে অনেক ধরনের, অনেক টাইপের কালার কম্বিনেশন কিন্তু আসছে শোরুমে, ঠিক আছে। এগুলার আপনারা ধীরে ধীরে দেখতে পারবেন, অনেকগুলো নাও দেখতে পারেন, কারণ আমরা স্টক লিমিটেড রাখছি। কিছু কিছু মাত্র তিন পিস, কিছু কিছু মসলিন কালেকশন মাত্র তিন পিসই স্টক আছে, মানে তিনজনকে হয়তো আমরা বানাই দিতে পারবো। হ্যাঁ, এই এতটুকু। এটা হচ্ছে তিন হাজার টাকা, এটার প্রাইস তিন হাজার টাকা। অনেক আপুরা আছেন যে আচ্ছা আমি শুধু কিমোনো পছন্দ করি, কেউ বলছেন আমি কোটি পছন্দ করি, সবই আসবে, কিমোনো আসবে, কোটি আসবে, বোরখা আসবে, সবই আসবে ইনশাল্লাহ। এইটা আছে, এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এটাও কারচুপির মধ্যে একটা খুব সুন্দর পকেট কেপ, এটাও আছে আমাদের, ঠিক আছে। কেন শো বোরখা, আজকে বোরখা দেখাচ্ছি না, আজকে একটু কেপ কালেকশন দেখাচ্ছি। হ্যাঁ, বোরখা ইনশাআল্লাহ খুবই দ্রুত দেখাই দিব। এটার প্রাইস পঁয়ত্রিশশো টাকা। এটা একটু কালারফুল যারা পছন্দ করেন তাদের জন্য এইটা হচ্ছে ভালো হবে। হ্যাঁ, কালারফুল যারা পছন্দ করেন তাদের জন্য এইটা ভালো হবে, আপনি চাইলে এটা নিতে পারেন। কাজটাও খুব সুন্দর করে করা আছে, অনেক টাইপের হিজাব দিয়ে পরতে পারবেন। আমার খুব পছন্দের একটা পকেট কেপ দেখাবো, এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এটার কাজটা আপনি পাচ্ছেন ব্ল্যাকের সাথে এরকম গোল্ডেন, ব্ল্যাকের সাথে গোল্ডেন কম্বিনেশনে কাজ পাচ্ছেন, কাজ কারচুপি এবং সিকোয়েন্সের কাজ এখানে কিন্তু একসাথে করা আছে। পঁয়ত্রিশশো টাকা। এটা কিন্তু একটু ট্রান্সপারেন্ট হবে, তবে ফ্রি সাইজের। ট্রান্সপারেন্ট হওয়ার জন্য ভিতরে ফুল স্লিভের কিছু অবশ্যই আপনাকে ক্যারি করতে হবে। হ্যাঁ, চেষ্টা করবেন ফুল স্লিভের কিছু পরে ফেলার এটার সাথে।
দেওয়া যাবে।
ওকে, আরেকটা যেটা দেখাবো সেইটা হচ্ছে প্রাইস পড়বে সাড়ে চার হাজার টাকা। এইটাও কারচুপির কাজ করা, তবে নিচে মসলিনের ফ্রিল দেওয়া আছে, পিওর মসলিন ম্যাটেরিয়ালের ফ্রিল দেওয়া আছে। আপু মসলিনের ফ্রিল অনেক সুন্দর হয়, যেটা নর্মাল আমাদের রেগুলার যে মনে করেন জর্জেট দিয়ে করছেন বা ডিফারেন্ট ম্যাটেরিয়াল দিয়ে, ওইটা না ওই রকম হবে না। মসলিনটা যত সুন্দর হয়, আপনি যদি একটু খেয়াল করেন ফ্রিলটা তাহলে বুঝবেন মসলিনের ফ্রিল। এই যে খুবই সুন্দর হয়। এটা অন্য কাপড় দিয়ে পসিবল না, মসলিনের এই ফ্রিল আপনি অন্য কাপড় দিয়ে আনতে পারবেন না। এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা প্রাইস পড়বে। ওকে, চার হাজার পাঁচশো টাকা এইটার প্রাইস পড়বে। যারা নিতে চাচ্ছেন পেজে ইনবক্স করে ফেলবেন।
এটা পছন্দ তো
আরেকটা খুবই কালারফুল একটা আপনাদের প্রিন্ট দেখাবো, বত্রিশশো টাকা, খুব সুন্দর কালারটা।
ভালো লাগে। দেখো তো একটু পরো তো দেখি, পরে
এইটা আমাদের কাছে আছে ব্ল্যাক কালারের কারচুপি, আমরা এখানে কাজ করছি। আমাদের কারচুপিগুলো কিন্তু এগুলো প্রত্যেকটা সুতা দিয়ে খুব সুন্দর করে কারচুপির কাজটা করা। আপনি একটু যদি ব্যাকটা খেয়াল করেন, খুব সুন্দর করে কারচুপি করা আছে। সো আপনি যখন পরবেন তখন আপনি কনফিডেন্টলি পরতে পারবেন। হ্যাঁ, এটা তাড়াতাড়ি খুলে যাওয়া এই ধর এরকম ধরনের কিছু হয় না।
তো ওইটা
আমাদের প্রফেশনালি কারচুপির কাজটা করা হয়, একদম প্রফেশনালি কারচুপির কাজ করা হয়, ঠিক আছে? সো যারা নিতে চাচ্ছেন পেজে ইনবক্স করে ফেলবেন ইনশাআল্লাহ। যারা নিতে চাচ্ছেন প্রাইস পড়বে বত্রিশশো টাকা। ওকে, তো মোটামুটি আজকের লাইভটা আমার যেগুলো কালেকশন দেখানোর কথা ছিল শেষ দেখানো।
হয় নাই, নিচে নামবে না,
আর আমি যেটা পরছি এটা তো আপনারা আজকে থেকে পেয়ে যাবেন অনলাইন শোরুম সব জায়গাতে। প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা।
শর্ট টাইপের না এরকম
ঈদ কালেকশন চলে আসছে শোরুম অনলাইন সব জায়গাতে। ওকে, ঈদ কালেকশন চলে আসছে শোরুম অনলাইন দুই জায়গাতেই নিতে পারবেন আজকে থেকে। আজকে থেকে আপনারা ঈদ কালেকশন পাওয়া শুরু করলেন ইনশাল্লাহ খুবই দ্রুত পেজে আরো প্রচুর কালেকশন পাবেন। ঈদ কালেকশন নিয়ে কারো কোনো অভিযোগ থাকবে না, সবাই পছন্দ করবেন ইনশাল্লাহ। ওকে, এইটা আমি আজকে পরে আছি। এটার কিন্তু দেখেন আপনার শোল্ডার থেকে আমরা কাজ শুরু করছি, হ্যাঁ, পুরোটা জুড়ে কাজ করা। ঈদ কালেকশনে কিন্তু আমরা কারচুপি কাজ নিয়ে কখনো কিপটামি করি না, আমরা খুব সুন্দর করে কারচুপি করে দিই, ঠিক আছে?
তো ভালো লাগছে। তোমার কাছে কেমন লাগে?
যে আচ্ছা ঠিক আছে এ পর্যন্ত তো ঢাকা থাকবে, এ পর্যন্ত দিব না, না এরকম করি নাই।
হুম,
একদম সুন্দর করে কারচুপির কাজটা করা আছে, কোনো পোর্শনেই আপনার বাদ যাবে না। ওকে, আসসালামু আলাইকুম আপু, আপনাদের পেজে মডারেটর মডারেটর আচ্ছা সাইকা ইশরাত আপু, না সরি।
ওইটাও কি
আচ্ছা এইটা হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা প্রাইস। ওকে, আচ্ছা এটা ফ্রিলটা একটু দেখাই না আপনাদের, ফ্রিলটা কেমন হয়েছে দেখেন। ফ্রিলটা এরকম থাকবে, নিচের দিকে আমরা ফ্রিল দিয়েছি, সেম ম্যাটেরিয়াল দিয়েই ফ্রিল করা আছে।
এটা তো মানে ড্রেসের এটাও পরবো, এটা
আর এইটা আমি আপনাদের আরে একটু কাছে থেকে দেখাই দিই, জাস্ট আপনি দেখেন এটার কারচুপির কাজটা এবং এটার ডিজাইনটা কত সুন্দর করে করা আছে। ওকে,
হুম,
খুবই সুন্দর। আপনি জাস্ট এইটার গোল্ডেন কাজটা দেখেন কি পরিমাণ এইটা গ্লেজ দিচ্ছে, চিকচিক করছে, লিটারালি খুবই পছন্দ করবেন আপনারা।
কিন্তু এগুলো তো এক্সট্রা পরবো, এটা তো ভালো লাগে।
ওকে, আমি একটু জাস্ট আপনাদের দেখাই দিচ্ছি, কারণ আপনারা হয়তো পিকচারের মধ্যে হয়তো এতটা বুঝতে পারবেন না, সো লাইভে একটু দেখাই দিচ্ছি। আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব যাতে করে আপনারা ভালো মতো বুঝতে পারেন কাজটা। হ্যাঁ, স্টোনের ওয়ার্কও কিন্তু আছে, পুরোটা জুড়ে স্টোনের ওয়ার্কও আপনি পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর করে।
আজকে কিন্তু মোটামুটি আবার খুলে গেছে, আবার এটা একটু ঠিক করো। আজকে কিন্তু মোটামুটি আপনারা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে ঈদ কালেকশন, এবং অ্যানাউন্সমেন্টটা আবারও করে দিই, ঈদ কালেকশন চলে আসছে। আজকের এই লাইভ থেকে ঈদ কালেকশন লঞ্চিং শুরু করলাম ইনশাল্লাহ। সবার পছন্দ হবে এরকম বেশ কিছু ঈদ কালেকশন আমাদের এইবার আমাদের হজ এবং উমরা কালেকশনের পাশাপাশি ঈদ কালেকশনও থাকছে। মসলিন কালেকশন শোরুমে চলে আসছে, দেখার জন্য শোরুমে চলে আসবেন ইনশাল্লাহ। আমাদের টিম মেম্বাররা আছে, আপনাদের হেল্প করবে। তো যারা ঈদ কালেকশনের জন্য ওয়েট করছিলেন আর ওয়েট করতে হবে না। আমি একটু শোরুমের অ্যাড্রেসটা আপনাদের জানাই দিচ্ছি। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকার পান্থপথের স্কয়ার হসপিটালের এক্সিট থেকে অপোজিটে সুন্দরম প্লাজার সেকেন্ড ফ্লোরে। সপ্তাহে সাত দিন আমাদের শোরুমটা খোলা থাকে, সকাল এগারোটা থেকে রাতে ঠিক আটটা পর্যন্ত। এগারোটা থেকে কিন্তু আমাদের শোরুমটা আজকে ওপেন হয়ে গিয়েছে, রাতে আটটা পর্যন্ত থাকবে। এছাড়াও আমাদের সপ্তাহে সাত দিনই কিন্তু মেসেজে রিপ্লাই করা হচ্ছে। আপনি অনলাইনেও আমাদের কাছে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডার করার ক্ষেত্রে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? এছাড়াও আজকে লাইভে খেয়াল করে দেখেন, আমি একটা ওয়েবসাইটের লিঙ্ক দিয়েছি। এই ওয়েবসাইটটা কিন্তু আমাদের অফিসিয়াল ওয়েবসাইট। আমাদের ওয়েবসাইটে জাস্ট একটা ক্লিকের মাধ্যমে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। এছাড়াও আপনি আরও কিন্তু আমাদের কাছে বেনিফিট পাচ্ছেন, কারণ আমরা কিন্তু এখন হোয়াটসঅ্যাপ আপনাদের জন্য ওয়েব ওপেন করে ফেলেছি। আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারটা আজকে লাইভের ক্যাপশনে মেনশন করা আছে, আপনি সেখান থেকেও কিন্তু আমাদের কাছে মেসেজ করতে পারবেন সেখানেও, ঠিক আছে? আরেকটা বিষয় সেটা হচ্ছে আমাদের ইউটিউবেও আমরা অ্যাক্টিভ হয়ে গিয়েছি। আপনি চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেখানেও কিন্তু আমরা আমাদের রেগুলার লাইভ এবং কন্টেন্টগুলো আপনাদের জন্য আপলোড করে থাকি। এছাড়াও কিন্তু যারা একটু টিকটক ইউজ করেন তারা টিকটকে আমাদের ফলো দিতে পারেন। Abaya and Gown লিখলে কিন্তু আমাদের টিকটক আইডিটা আপনাদের সামনে চলে আসবে। এই ছিল কথাবার্তা আপনাদের সাথে। যার যে প্ল্যাটফর্মে কমফোর্টেবল ফিল হয় তিনি সেখানে আমাদেরকে মেসেজ করবেন, সবাইকে রিপ্লাই করা হবে। একটু ধৈর্য রাখুন আপু, মেসেজের একটু প্রেশার বেশি এখন আমাদের, সবাইকে ধীরে ধীরে রিপ্লাই করা হবে। সবাই ভালো থাকেন, সবার জন্য শুভকামনা। আমার পরা আজকের এই ঈদ কালেকশন যেটা আমি পরেছি খিমার কেপ কারচুপির, এটার প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। কাজ অনুযায়ী আমি মাত্রই বলবো, এত সুন্দর এটার কাজ। এটা কিন্তু transparent georgette material, summer friendly, গরমের মধ্যে আরাম করে পরতে পারবেন। হিজাব যেটা পরেছি এক হাজার টাকার আমাদের কটন হিজাব, যেটাতে খুব সুন্দর করে কাজ করা আছে। আর সাথে একটা ইনার পরেছি, এটা হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হয়েছে আপু নিতে পারবেন ইনশাল্লাহ। আমি লাইভটা এখানে শেষ করব। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
দুই তিন দিনের মধ্যে।